আগামী দিনে বাংলাদেশে কোনো বৈষম্য থাকতে পারবে না। আগামী দিনে বাংলাদেশে কোন সন্ত্রাস দখলদারিত্ব থাকতে পারবে না।
মুক্তাতে খিলগাঁয়ে কোরআনে ওরে ভাই জোরে বলো, হাসছে না তো আরো জোরে, তালে তালে তাল মিলিয়ে।
সমবেত এলাকাবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের এই দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরের স্বাধীনতার পর এই দেশে অনেকে সরকারের পরিবর্তন হয়েছে, অনেকে দফা রফার কথা আমরা শুনেছি, অনেকে কর্মসূচির কথা শুনেছি। কেউ ছয় দফার কথা বলেছেন, কেউ আঠারো দফার কথা বলেছেন, কেউ একুশ দফার কথা বলেছেন, কেউ সোনার বাংলার কথা বলেছেন, কেউ সবুজ বাংলার কথা বলেছেন। সকলের দফা রফা কর্মসূচি ছিল মানবের রচিত আইন দ্বারা পরিচালিত, যার কারণে এই দেশের মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব হয় নাই। মানুষের মুখে হাসি ফুটাতে হলে, এই দেশের মানুষের কল্যাণ প্রতিষ্ঠা করতে হলে প্রয়োজন হচ্ছে বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে এই ভূখণ্ডে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে আসছে। আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশের জামাত ইসলামী তিনশো আসনে প্রার্থী দিয়েছে, তাদের মাধ্যমে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করতে চায়। সেই রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনে আপনাদের সকলকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামী দিনে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আপনাদের সকলকে ভূমিকা রাখতে হবে। ভাই আমাদের বন্ধুগণ, জুলাইয়ের অভ্যর্থনের পর, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পর বাংলাদেশে যে নতুন বন্দোবস্তিতে পরিণত হয়েছে, সেই বন্দোবস্তির বক্তব্য হচ্ছে আগামী দিনে বাংলাদেশে কোন বৈষম্য থাকতে পারবে না। আগামী দিনে বাংলাদেশে কোন সন্ত্রাস, দখলদারিত্ব থাকতে পারবে না। এই দেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। বাংলাদেশের জামাত ইসলামী গত তিন তিন নির্বাচনে যারা ভোটাধিকারে প্রয়োগ করতে পারেনি, তাদের ভোটের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। যারা নতুন ভোটার হয়েছেন, তারা যাতে আতঙ্কে ভুগছেন, তারা ভোট কেন্দ্রে যেতে পারবেন না। বাংলাদেশের জামাত ইসলামী আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছে, গত নির্বাচনে যারা ভোট দিতে পারেন নাই, নতুন ভোটাররাও স্বাচ্ছন্দ্যে ভোট কেন্দ্রে যেতে পারবেন। আপনাদের ভোট যোগ্য প্রার্থীকে দেওয়ার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ কোটি মানুষের সমাবেশের আহ্বান করা হয়েছে। সেই সমাবেশে আপনাদের সকলকে দল মত নির্বিশেষে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সভার শেষে যে গণসংযোগ হবে, মিছিল হবে, সেই মিছিলে সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
ঢাকা নয় কোনো প্রার্থী আছে? ভাই আরো জোরে, ঢাকা নয়, খিলগাঁও, সবুজবাগে, মুক্তায়, একটু লড়ে, তিন লড়ে, তোমার কোনো মার্কা আছে? এই ঢাকা নয় কোনো মার্কা আছে? এই মেরুন কোনো মার্কা আছে? এই সকল কোনো মার্কা আছে? এই টিকটকে কোনো মার্কা আছে? সেই মার্কা সবাই বলে, লড়ে, সবাই বলে, লড়ে চড়ে।
সবাই বলে আরো জোরে, আচার ভাইয়ের সমাবেশে, আমার জামাতের সমাবেশে, পরের ভাইয়ের সমাবেশে, টুটুর ভাইয়ের সমাবেশে, বাংলাদেশের মার্কা, কোরআনের মার্কা, তোমার আমার মার্কা, তলে তলে তাল মিলিয়ে আরো জোরে জোরে বলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশের জামাত ইসলামী আগামী সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিয়েছে। আপনারা তাদেরকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামী দিনে কল্যাণ রাষ্ট্র গঠনে ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ।